5 মিনিট আগেও ভেবেছি যে আমি video টাকে আদৌ দেবো কি দেবো না। বেঁচে থাকতে গেলে ভালো দিন যেমন আসবে, খারাপ দিনও আসবে। এমন হয়েছে, মানে এত খারাপ দিন যাচ্ছে, আমার অ্যাকাউন্টের যে ব্যালেন্স সেটা টোটালি কেটে নিয়েছে। হ্যালো এভরিওয়ান, কি বলবো জানি না। আজকে আমি যে video টা বানাচ্ছি, 5 মিনিট আগেও ভেবেছি যে আমি video টাকে আদৌ দেবো কি দেবো না। এমন একটা সিচুয়েশনে এসে দাঁড়িয়েছি যে video টা ভাবলাম যে লাস্ট হোক video, বাট দিয়েই দিই। কালকেও পর্যন্ত ভালো করে আমি video ছেড়েছি, কালকে রাত পর্যন্ত আমি সব ভিডিওসগুলো দিয়েছি, বাট হঠাৎ করে এমন একটা কিছু ঘটবে আমি তো ভাবতেই পারছি না। যাই হোক, আমাদের লাইফে আপস অ্যান্ড ডাউনস এসেই থাকে, আমাদের সেগুলোকে সবসময় বিট করে আগাতে হবে। বেঁচে থাকতে গেলে ভালো দিন যেমন আসবে, খারাপ দিনও আসবে। যাই হোক, যেটা বলার জন্য আমি video টা করছি, আমি অনেক দিন ধরে ইউটিউবটা করছি অ্যান্ড ইউটিউবে আমি সব সময় ভালো খারাপ যাই হচ্ছে আমি আপডেট দিই তোমাদের সবার সাথে। রেগুলার video আমার পক্ষে দেওয়া সম্ভব হয় না বলে আমি দিই না, বাট যতটা পারি আমি আমার ভিডিওসের মধ্যে দেখাই যে আমাদের লাইফে কি চলছে না চলছে। পার্সোনাল লাইফটাকে পুরোপুরি একদম সোশ্যাল মিডিয়াতে দেওয়াটা হয়তো উচিত না। অনেকে করে, অনেকে কাজ অনেকে করে, বাট আমার মনে হয় না আপাতত সেই জায়গায় আমি পৌঁছেছি। তাই আমি রেগুলার রোজকার সব video আমি আপলোড করি না। তো আমি এই জন্য আমি হচ্ছে শর্টস আপলোড করছিলাম কিছুদিন ধরে, তারপরে হোলি যে video গুলো ওগুলো দিয়েছি হয়তো বা। আমার এখন মানে কিছু বলতেই পারছি না, আমি কি বলবো না বলবো। জাস্ট ক্যামেরাটা অন করে তোমাদের সাথে কথা বলতে বসলাম যে এটা হয়তো বা আমার লাস্ট video ই হবে, কারণ এমন একটা সিচুয়েশন চলে আসবে আমরা কেউ ভাবতেই পারিনি। শুধু আমার উপর দিয়ে ঝড়ঝাপটাটা যাচ্ছে না, উজানের উপর দিয়েও যাচ্ছে। এমন কি এমন হয়েছে, মানে এত খারাপ দিন যাচ্ছে যে ওদের ক্যাশ আমাকে দিয়েছে, আমার কাছে গুগল পে করে নিয়েছে, ফোনে ওর ক্যাশ লাগবে, আর আমি ব্যাংকে গিয়ে ক্যাশটা ডিপোজিট করি আমার, কারণ আমি বেশিরভাগ অনলাইন ট্রানজ্যাকশন করি। তো এমন কাজ হয়েছে, এমন ভাগ্যটা এত খারাপ, এত খারাপ দিন যাচ্ছে, ক্যাশ অ্যামাউন্টটা আমি ডিপোজিট করে দিয়েছি, মানে অল্প অ্যামাউন্ট হলে, মানে 5000-এর নিচে হলে ব্যাংকে নেয় না, তো বলে মেশিনে জমা করতে। মেশিনে জমা করে দিয়েছি, সব হয়ে গেছে, কিন্তু আমার যে পেমেন্টটা সেটা আমার অ্যাকাউন্টে ঢোকেইনি। মানে এক মেশিনে চলে গেছে, বাট আমার অ্যাকাউন্টে ঢোকেনি। মানে একটা মানে খারাপই লাগে, এত খারাপ দিন যাচ্ছে মানুষের, এত খারাপ দিন হট করে এভাবে, মানে কি বলবো, যে ব্যাপারে আমি কথা বলতে বসেছি সেটা বলারই যাই হোক, তোমাদের সাথে যখন ভালোটা শেয়ার করেছি তাহলে খারাপটা কেন করবো না। কিন্তু যারা আমাকে পছন্দ করে না, যারা আমার হেটার্স আছো, তারা হয়তো হাততালি দেবে, বাট আমার একটা খারাপ দিন সত্যি। যাই হোক, আমি বিগত 2 বছর ধরে ইউটিউব করছি। হয়তো প্রথম প্রথম আমি সিরিয়াস ছিলাম না, কিন্তু পরের দিকটা আমি ইউটিউবটাকে খুব সিরিয়াসলি নিচ্ছিলাম। আমি এটা ঠিক যে আমি ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো শুধুই ইচ্ছে আমার, মানে খুব আমার এগুলো নিয়ে কাজ করার ইচ্ছে, video এডিটিং এগুলোকে আমি খুব বেশি ভালোবাসি। অ্যান্ড এইগুলো ছাড়া হচ্ছে আমার যেটা সবাই এখন ইউটিউব থেকে ভালো কিছু আর্ন করছে, তো আমি যেহেতু ইউটিউবে সব কিছু সবসময় ছাড়তাম, সেটা আমার স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য, যে আমি আজ থেকে 50 বছর পরেও যেন ওই স্মৃতিগুলো দেখতে পাই। 50 বছর তো আর আমি হয়তো বাঁচবো না, 20 বছর পরে, এখনই আমি 2-3 বছর পেছনের ভিডিওগুলো দেখলে খুব ভালো লাগে, সেই হেতু আমি ভিডিওগুলো ছাড়তাম। এবার যেহেতু ভাই আর্ন করছে এখান থেকে কিছু, তো সেহেতু একটা আর্নিংয়ের যে ব্যাপারটা থাকে, সেক্ষেত্রে আমার রিচটা অনেক ডাউন আছে আপাতত, মানে চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়, এটা তো অ্যালগোরিদমের উপরে ডিপেন্ড করে ইউটিউবের। বাট যাই হোক, ইউটিউবের কথাগুলো সব সাইডে রেখে, বিগত কয়দিন ধরে যা যাচ্ছে তা সেসব কিছু সাইডে রেখে যেটা মেন ব্যাপার সেই ব্যাপারে ফোকাস করলে আমার মনে হয় ভালো হয়। যার জন্য আমি এখানে video করতে বসেছি, সেটা হচ্ছে যে এক তো আমার অ্যাকাউন্ট নিয়ে যে একটা ঝামেলা হলো, তারপর আমার আরও একটা হয়েছে যে আমার আরও এক জায়গায় ভালো একটা অ্যাকাউন্ট ছিল যেখান থেকে আমি কাজ করতাম, একটা সাইট একটা কাজ করতাম। তো সেইখান থেকেও আমার জানি না কেন কোম্পানিটাই পুরো লগ আউট হয়ে গেছে। তো সেখান থেকেও আমার একটা প্রবলেম, মানে একদম পরপর পরপর এত কিছু হচ্ছে না, মানে লাইফটা একদম। যাই হোক, তারপর আমি যেটা বলছি, 30 তারিখে আমার কাছে একটা মেল আসে ইউটিউব থেকে, ইউটিউবের অফিসিয়াল ওয়েবসাইট টাইপের দেখাচ্ছিল। তো মেলটা যেহেতু উজানের ফোন জিমেলে আমার ইউটিউব খোলা, তো উজানের কাছে ফার্স্টে এসছে, অ্যান্ড আমার ফোনেও লগ ইন করা আছে, তো আমার কাছেও এসছে। তো ফার্স্টে ওই দেখেছে, ও বললো তোমার ইউটিউব থেকে কোনো একটা মেল এসছে। তো আমি অনেক দিন হয়ে গেছে টেক চ্যানেলগুলো দেখছি না, তো এই জন্য আমার আরও বেশি এরকম একটা ব্যাপার হলো। যাই হোক, যদি টেক চ্যানেলগুলো ফলোয়িং রাখতাম তাহলে এরকম কিছুই হতো না। কিন্তু বলছিল যে তুমি চেক করে দেখো তো কিসের মেল এসছে। ও তখন কাজ করছিল একটা, তো আমি তখন ছিলাম গ্রামের বাড়িতে। তখন আমি বলছি ঠিক আছে আমি দেখছি। ওখানে নেটটা ভীষণ স্লো কাজ করে, জিওটা খুব স্লো। বাড়িতে তো রাউটার বসানো আছে ওয়াইফাইয়ের জন্য, কোনো অসুবিধা হয় না, বাট ওখানে তো সেরকম কোনো ব্যবস্থা ছিল না। অ্যান্ড ওয়াইফাই বলছি, ওখানে জিওটাও বেশি ভালো একটা কাজ করছিল না, আমার নেট খুব কম পায়। ওরও জিও চলে, যে জিও খুব কমই পায়। তো খুব ভালো করে কিছু ফলো করিনি। তো যে জিমেলটা এসেছিলো দেখলাম ইউটিউব India থেকে এসছে, অ্যান্ড জিমেলটা যে আমি রাখবো আমার মানে 31 তারিখে, মানে কাল, গতকাল এমন একটা পরিস্থিতি হলো যে আমি আর ওটা মানে মানে স্ক্রিনশট দিয়ে দেবো তোমাদের সাথে, সেগুলো আমি সব ডিলিট করে দিয়েছি। মানে এত খারাপ লেগেছে আমি ফোনটা ভেঙেই ফেলতাম, এরকম হয়ে গেছে। যাই হোক, ফিরে আসি সে কথায়। তো ইউটিউব India থেকে আমার কাছে একটা মেল আসে, আর মেলের মধ্যে বলছিল যে তোমার যে অ্যাকাউন্টটা আছে সে অ্যাকাউন্টটার মধ্যে তোমার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটার মধ্যে আমার যে মনিটাইজ হয়ে গেছিলো, কিছু ডলার জমেছিল, তো সেই ডলারগুলো তুমি এখনই পে আউট করতে পারবে। তো ওই পে আউট করার জন্য লিঙ্ক আছে তোমার গুগল অ্যাডসেন্সের, সেই লিঙ্কে ক্লিক করো অ্যান্ড তোমার যে লিঙ্ক আছে সেই লিঙ্কে গুগল অ্যাডসেন্সের ভেতরে গিয়ে তুমি সেটাকে উইথড্রল করে নিতে পারবে। তো আমি সেটা দেখার পর একটু অবাক লাগলো যে ফার্স্ট পেমেন্ট শুনেছি 1000 না $100 জমলে তারপরেই পাওয়া যায়। তো আমার এখন অনেক দিন ধরে আটকে আছে পেমেন্টটা, আমার 100ও হচ্ছে না, রিচ ডাউন হয়ে গেছে চ্যানেলে। তো আমি ভাবছিলাম যে হয়তো সত্যিই এটা। তারপর উজান, আমি বেশি ভেরিফিকেশন করার টাইমই পাইনি, কারণ ওখানে নেটটা খুব স্লো, যে আমি অন্য কোথাও দেখবো বা কারোর কাছে শুনবো সেরকম কোনো টাইমই পাইনি। তো উজানকে আমি বললাম যে কী করবো, ও বললো যে দেখো এটা তো ইউটিউব India থেকে এসেছে, হতেই পারে। ওয়েবসাইটটা স্ক্যামাররা এত সুন্দর করে বানিয়ে রেখেছিল যে আমি ক্লিক করা মাত্র আমার ব্যাংকের অ্যাকাউন্ট ওই ফোনেই ছিল, ওই ফোন থেকে আমার ফোন থেকে আমার অ্যাকাউন্টের যে ব্যালেন্স সেটা টোটালি কেটে নিয়েছে। আমার কাছে মেসেজ আসে যে আমার অ্যাকাউন্ট এখন 0 রুপিস আছে, যত টাকা ছিল অ্যামাউন্ট যেটা সেটা ডেবিট হয়ে গেছে। অ্যান্ড কিছুক্ষণ পরে মেলটা দেখতে পাচ্ছি নিচের দিকে কিছু একটা ছিল সামথিং, আমার এখন আর কিছু মাথায় নেই মানে ওই ব্যাপারে। তো যাই হোক, এরকম তোমাদের সাথেও হতে পারে। তোমরা যারা ইউটিউব করছো, ছোটোখাটো চ্যানেল এখনও লিড করছো, যাদের চ্যানেল এখনও খুব বড় না, তাদের সাথে এটা হতে পারে। তোমরা সাবধানে থাকো। কি বলবো, আমার অ্যাকাউন্টে যেটা রেখেছিলাম আমি সেটা খুব এক্সপেন্সিভ একটা জিনিসের, মানে আমার অ্যাকাউন্টে যে টাকাটা ছিল সেটা একটা জিনিস উদ্দেশ্য করে রাখা ছিল। গোটা অ্যামাউন্টটা যেহেতু কেটে গেছে সেটার ফেরত আসার কথা না। আমরা জানি যে যতই টাকা পয়সা কেটে যাক সবাই পরে জিটি ফিটি করে, এরকম অনেকবার আমাদের সাথে আমাদের অনেকবার কেটে গেছে আলাদা আলাদা ভাবে। তো সেগুলো কিছুই হয় না, পুলিশে জানালেও কিচ্ছু করতে পারবে না, কিছুই হবে না। টাকা একবার কেটে গেলে সেটা কেটেই যাবে, ওটার কিছু করার নেই। তো ইউটিউব India থেকে যে এরকম একটা ইসে হলো, পরে জানতে পারলাম যে ওটা ফেক। অ্যান্ড কালকে রাতে সেই ব্যাপারে চিন্তা ভাবনা করতে করতে এত মাথাটা খারাপ হয়ে গেছিলো যে আমি পুরো চ্যানেলটা মানে সব কিছু ডিলিট করে দিয়েছি, ফোনটাই ভেঙে ফেলছিলাম। এটাই বলার ছিল। আমার অ্যাকাউন্ট এখন 0, আমার ইউটিউবের কোনো রিচ ডাউন হয়ে আছে। তোমরা যদি চাও তবেই রিচ গ্রো হবে। তোমরা যদি চাও প্লিজ আমার চ্যানেলটাকে একটু রিচ দাও, মানে লাইক কমেন্ট শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করাও সবাইকে দিয়ে। বাস মুডটা খারাপ।
আর আজকে হচ্ছে 1 এপ্রিল, তাই ভাবলাম যে বসে বসে তোমাদের একটু এপ্রিল ফুল বানাই। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো সবাইকে, আমার সব সাবস্ক্রাইবারদের জানাই হ্যাপি এপ্রিল ফুল ডে। যাই হোক, এরকম কিছুই হয়নি আমার সাথে, কিন্তু একটা ব্যাড নিউজ আছে যেটা পরে বলবো। সেটা আমার জন্যই হয়েছে, সেটা কোনো কোইন্সিডেন্স না, সেটা আমার জন্যই খারাপ কিছু হয়েছে। যাই হোক, সেটা পরে বলবো। আর খুব তাড়াতাড়ি লাইভে আসবো, খুব ইচ্ছে লাইভে আসার, খুব তাড়াতাড়ি লাইভে আসবো। দেখার জন্য নতুন ভিডিওতে। টাটা।